আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব লেবানন থেকে ইসরায়েলে শত শত রকেট হামলা। জানিয়ে দেব তাইওয়ান প্রণালীতে মার্কিন উড়োজাহাজের গতিবিধি চীনের নজরদারি। এছাড়া রয়েছে দক্ষিণ কোরিয়া সেনাবাহিনীতে যোগদান এড়াতে ওজন বাড়ানো যুবকের কারাদণ্ড। সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি আগ্রাসন, আরবে ফিলিস্তিনিদের সমর্থন বাড়লেও ফলাফল সীমিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লেবানন থেকে ইসরায়েলে শত শত রকেট হামলা। মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে যুদ্ধের দামামা। গাজায় এক বছরেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এছাড়া সম্প্রতি লেবাননেও স্থল অভিযান শুরু করেছে তারা। এবার ইসরায়েলে শত শত রকেট ও প্রজেক্টাইল নিক্ষেপ করছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রাণকেন্দ্র সহ তিন শহরে রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এই তিন শহর জালোপেতাহ, টিকভা, নাহারিয়া এবং হাইফা। ইসরায়েলের সেনাবাহিনীর তথ্য অনুসারে লেবানন থেকে ইসরায়েলের শত শত রকেট ও প্রজেক্টাইল ছোড়া হয়েছে। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহর এই হামলায় দুটি সামরিক স্থাপনা সহ বিভিন্ন জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। হামলার ফলে গাড়িতে আগুন লেগে গেছে এবং ভবনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। লেবানন থেকে চালানো এই হামলায় স্থানীয় জনবহুল এলাকায় বেশিরভাগ বাসিন্দারা আশ্রয়কেন্দ্র ও সেফ রুমে আশ্রয় নিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব রকেটকে আটকাতে পারেনি। আহতদের অনেককেই তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হয়েছে। এছাড়া আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। হিজবুল্লাহ চালানো এসব রকেট রাতে আঘাত হেনেছে। অধিকৃত পশ্চিম তীরে তুল কারিম শরণার্থী শিবিরেও একসময় শার্পনেল ছিটকে পড়েছে। এলাকাটিতে ইসরায়েলের কোনো আশ্রয়কেন্দ্র বা সাইরেনের ব্যবস্থা নেই। বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। গত এক বছরে বিশ্বে অনেক বিপদের মুহূর্ত এসেছে, তবে এবারেরটি সবচেয়ে ভয়াবহ। সম্প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এরপর লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। অন্যদিকে ইরান প্রায় 200 ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েলে। তেহরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে তেল আবিব। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা ও আঞ্চলিক শক্তিগুলোর উত্তেজনা কমানোর জন্য চাপ দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছেন। শিল্পোন্নত দেশগুলোর জোট G7-এর পক্ষ থেকে সব পক্ষকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সব প্রচেষ্টা ব্যর্থ।
আগের যে কোনো সময়ের চেয়ে মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে চলে এসেছে। গত এক সপ্তাহে ঘটে যাওয়া এসব ঘটনার কারণে মূলত এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যায় লেবাননের বৈরুতে গত 27 সেপ্টেম্বর সন্ধ্যায় ইসরায়েলের বোমা হামলা চালায়। সেখানে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটে। অনেকদিন আবাসিক ভবন ধসে পড়ে, মাটিতে বড় বড় গর্তের সৃষ্টি হয়, আকাশ ধুলাবালি ও ধোঁয়ায় ভরে ওঠে। এদিকে তাইওয়ান প্রণালীতে মার্কিন উড়োজাহাজের গতিবিধিতে চীনের নজরদারি। মার্কিন নৌবাহিনীর একটি টহল উড়োজাহাজকে নজরদারিতে রেখে সতর্ক করতে চীন তাদের নৌ ও বিমান বাহিনী ব্যবহার করছে। তাইওয়ান প্রণালীর উপর দিয়ে উড়ে যাওয়ার সময় চীন এই পদক্ষেপ নিয়েছে। যুক্তরাষ্ট্রের এই কাজের নিন্দা জানিয়ে চীন বলেছে, এটি আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করার উদ্দেশ্য প্রণোদিত প্রচেষ্টা। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স এই খবর জানিয়েছেন। প্রতি মাসে একবার মার্কিন যুদ্ধজাহাজ ও টহল উড়োজাহাজ তাইওয়ান ও চীনের মধ্যবর্তী প্রণালী দিয়ে যাতায়াত করে। প্রতিবারই এই ঘটনায় বেইজিং ক্ষোভ প্রকাশ করেছেন। চীন দাবি করেছে তাইওয়ানের উপর সার্বভৌমত্বের অধিকার রয়েছে এবং তাইওয়ান প্রণালী তাদের নিয়ন্ত্রণাধীন জলপথ। তবে যুক্তরাষ্ট্র ও তাইওয়ান এই দাবি প্রত্যাখ্যান করে প্রণালীটিতে আন্তর্জাতিক জলপথ হিসেবে বিবেচনা করছে। মার্কিন নৌবাহিনীর সপ্তম বহর জানিয়েছে, তাদের টহল উড়োজাহাজ আন্তর্জাতিক আকাশসীমা দিয়ে প্রণালী অতিক্রম করছে। এক বিবৃতিতে তারা উল্লেখ করেছে, আন্তর্জাতিক আইন অনুসারে এই কার্যক্রম পরিচালনার মাধ্যমে সবার জন্য নৌ চলাচল অধিকার নিশ্চিত করার পক্ষে সমর্থন প্রকাশ করছে যুক্তরাষ্ট্র। এদিকে চীনের সামরিক বাহিনী যুক্তরাষ্ট্রের এই ফ্লাইটের কঠোর সমালোচনা করেছেন। তারা জানিয়েছে, উড়োজাহাজটি প্রণালী পেরোনোর সময় তাদের নজরদারির আওতায় ছিল এবং পরিস্থিতি কার্যকরভাবে মোকাবেলা করা হয়েছে। দেশটির পূর্বাঞ্চলীয় কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ আইন ও নীতিমালা বিকৃত করেছে, জনমতকে বিভ্রান্ত করছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। তারা যুক্তরাষ্ট্রে এমন কার্যক্রম থেকে বিরত থেকে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সহযোগিতা করার আহ্বান জানিয়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, উড়োজাহাজটির প্রণালী দিয়ে উত্তর দিকে অগ্রসর হয়েছিল এবং পরিস্থিতি স্বাভাবিক ছিল। তারা আরও জানিয়েছে, তাইওয়ানের সামরিক বাহিনীর পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছিল। এর আগে এপ্রিলে চীনের সামরিক বাহিনী জানিয়েছিল, তারা যুক্তরাষ্ট্রের পোসাইডন টহল বিমানকে সতর্ক ও নজরদারি করতে যুদ্ধ বিমান পাঠিয়েছিল। চীন ও মার্কিন প্রতিরক্ষা প্রধানদের ফোনালাপের কয়েক ঘন্টার মধ্যেই ওই মিশনটি পরিচালিত হয়। এদিকে দক্ষিণ কোরিয়ায় সেনাবাহিনীতে যোগদান এড়াতে ওজন বাড়ানো যুবকের কারাদণ্ড। দক্ষিণ কোরিয়ায় সেনাবাহিনীতে বাধ্যতামূলক সেবার দায়িত্ব এড়াতে ইচ্ছাকৃতভাবে ওজন বাড়ানোর অভিযোগে এক যুবককে স্থগিত কারাদণ্ড দিয়েছে আদালত। সিওল পূর্ব জেলার আদালত তাকে ১ বছরের কারাদণ্ড দিয়েছে, যা ২ বছরের জন্য স্থগিত থাকবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছেন।
নাম প্রকাশ না করা ওই দুই যুবকের বিরুদ্ধে দেশটির মিলিটারি সার্ভিস অ্যাক্ট লঙ্ঘন প্রমাণিত হয়েছে এবং এর বিরুদ্ধে রায় দিয়েছে আদালত। পরিকল্পনা করে ২০ কেজি ওজন বাড়ানোর সহায়তা করা এক সহযোগীকে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ২৬ বছর বয়সী উভয় ব্যক্তি বন্ধু ছিলেন, তবে আদালত তাদের নাম প্রকাশ করেনি। দক্ষিণ কোরিয়ার সব সক্ষম পুরুষকে ১৮ থেকে ২০ মাসের জন্য বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে কাজ করতে বাধ্য করা হয়। উত্তর কোরিয়ার সঙ্গে চলমান উত্তেজনা এবং যুদ্ধে জড়িত অবস্থার কারণে এই বাধ্যবাধকতা অত্যন্ত সংবেদনশীল। যারা শারীরিকভাবে অক্ষম তারা সাধারণত সামরিক বাহিনীর পরিবর্তে সামাজিক সেবার কাজ করেন, তবে নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা থাকলে বা শারীরিক পরীক্ষা অনুযায়ী অযোগ্য প্রমাণিত হলে তারা সেবা থেকে অব্যাহতি পেতে পারেন। আদালত জানিয়েছে, ২০১৭ সালে শারীরিক পরীক্ষায় ওই যুবকের ওজন ছিল ৮৩ কেজি, যা ৫ ফুট ৬ ইঞ্চির উচ্চতার জন্য সক্রিয় সেবার উপযুক্ত। তিনি ইচ্ছাকৃতভাবে প্রতিদিনের খাবারের পরিমাণ দ্বিগুণ করেন, উচ্চ ক্যালোরি খাবার গ্রহণ করেন, পার্সেল ডেলিভারির কাজ ছেড়ে দেন এবং শারীরিক পরীক্ষার আগে প্রচুর পানি পান করেন। ২০২২ ও ২৩ সালের মধ্যে তিনবারের পরীক্ষায় তিনি ওজন ছিল ১০২ থেকে ১০৫ কেজি, যা তাকে সামাজিক সেবার জন্য অনুপযুক্ত করে তোলে। আদালত জানিয়েছে, অভিযুক্ত ওই ব্যক্তি সেনাবাহিনীর দায়িত্ব সঠিকভাবে পালনের প্রতিশ্রুতি দিয়েছেন এবং এই রায়ের বিরুদ্ধে কোনো পক্ষ আপিল করেননি। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন, আরবে ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন বাড়লেও ফলাফল সীমিত। গাজায় চলমান ইসরায়েলি যুদ্ধের এক বছর পর আরব বিশ্বজুড়ে ফিলিস্তিনিদের প্রতি জনগণের সমর্থন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই সমর্থনের ঢেউ সত্ত্বেও ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নিতে আঞ্চলিক সরকারগুলোকে এখনও কার্যকরভাবে এগিয়ে আসেনি। আরব দেশগুলো এই পরিস্থিতিতে সমালোচনামূলক অবস্থান গ্রহণ করছেন, তবে সেই সঙ্গে তারা কূটনৈতিক ও সামরিক সম্পর্ককে বজায় রাখার চেষ্টা করছেন। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম আল মনিটর এই খবর জানিয়েছেন। এই সংঘাতের পটভূমিতে ইসরায়েলের হামলা লেবাননে ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আরও উত্তেজনা বাড়িয়েছে। তবে আরব সরকারগুলোর কৌশলে এগিয়ে চলছে, তারা ইসরায়েলের আক্রমণ নিন্দা করছে, কিন্তু যেসব দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করছে তারা এখনও বড় কোনো নীতিগত পরিবর্তন আনতে পারেনি। বাহরাইনের এক বিক্ষোভে অংশ নেওয়া ২৭ বছর বয়সী আহমেদ বলেন, আমাদের সরকার অন্যান্য আরব সরকারগুলোর মতো জনগণের দাবি উপেক্ষা করছে। ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কারের দাবিও মেনে নেওয়া হচ্ছে না। বাহরাইন, মরক্কো, সুদান, সংযুক্ত আরব আমিরাত ২০২০ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আব্রাহাম চুক্তির অধীনে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। এর মাধ্যমে আরব দেশ চারটি কূটনৈতিক এবং সামরিক সমর্থন পেতে চেয়েছিল। অন্যদিকে ১৯৬৯ সালের এবং ১৯৯৪ সালে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করেছিল মিশর, জর্দান। এখনও সেই চুক্তিগুলো পুনর্বিবেচনা করেনি, যদিও।